ফারাক্কা মডেল এখন শিরোনামে। একদিকে বেহাল রাস্তা, অন্যদিকে নৌকো দড়ি টেনে নদী পারাপার। সব কিছুকে উপেক্ষা করে স্বাস্থ্য পরিষেবা দিতে পৌঁছাচ্ছেন স্বাস্থ্যকর্মীরা, এমনই এক ভিডিও ভাইরাল। একদিকে উন্নয়ন নামক স্লোগান, অন্যদিকে জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার। এই বৈপরীত্য যেন আজ মুর্শিদাবাদের ফারাক্কার নতুন চিত্র। বিশেষ করে গুমানি ঘাট ও তার পার্শ্ববর্তী প্রত্যন্ত গ্রামগুলোতে যা চলছে তাকে কি আদেও উন্নয়নের ছোঁয়া বলা যায়, উঠছে প্রশ্ন। ফারাক্কার গুমানি নদীর উপর সেতুর অভাব এবং রাস্তার বেহাল দশা যেন উন্নয়নের দাবিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এক ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যকর্মীরা কাদা জলময় রাস্তায় হেঁটে গুমানি ঘাটে পৌঁছে নিজেরাই নৌকার দড়ি টেনে নদী পার হচ্ছেন প্রত্যন্ত গ্রাম। তাদের উদ্দেশ্য ডিয়ার ফরেস্টের নিমতলা উপস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। এমনই এক ভিডিও ভাইরাল হওয়ায় শুরু হয়েছে শোরগোল। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের গুমানি ঘাটে নৌকার মাঝি প্রায় অনুপস্থিত থাকেন। তবুও সরকারি স্বাস্থ্য ব্যবস্থার প্রতিটা সুবিধা প্রত্যন্ত এলাকার মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিছু স্বাস্থ্যকর্মীদের দেখা গেল নিজেদের জীবন ঝুঁকি নিয়ে জল কাদার রাস্তায় পেরিয়ে ঘাটে পৌঁছাতে এবং নৌকার দড়ি টেনে পাহাড়ি গুমানি নদী পার করে ফারাক্কা ব্লকের প্রত্যন্ত গ্রাম ডিয়ার ফরেস্টের নিমতলা উপস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছেন। নদীর এপার ওপার দুই দিকে রাস্তা বেহাল অবস্থা। সেই রাস্তা দিয়ে যাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় হেঁটে চলেছেন। স্বাস্থ্য পরিষেবা সকলের কাছে পৌঁছে দিতে প্রত্যন্ত গ্রামে ছুটে যাচ্ছেন স্বাস্থ্যকর্মীরা, এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে। দ্বিতীয় এএনএম জানান, বিগত কয়েক বছর ধরে বর্ষার সময় এইভাবেই কষ্ট করে বেহাল রাস্তা দিয়ে হেঁটে নৌকার দড়ি টেনে নদী পার হয়ে প্রায় ছজন বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মী ফারাক্কা ব্লকের অন্তর্গত ডিয়ার ফরেস্ট গ্রামের নিমতলা উপস্বাস্থ্য কেন্দ্রে পৌঁছান সরকারের স্বাস্থ্য পরিষেবা দিতে। নিমতলা উপস্বাস্থ্য কেন্দ্রের অধীনে পাঁচজন আশাকর্মী, একজন দ্বিতীয় এএনএম এবং একজন কমিউনিটি হেলথ অফিসার। এছাড়া এলাকায় বসবাসকারী কয়েকশো পরিবার শিকারপুর ও নিমতলা থেকে এই রাস্তা ও নদী পেরিয়ে যাতায়াত করে। স্থানীয় বাসিন্দা জানান, ফারাক্কা ব্লকের বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিকারপুর ও নিমতলা গ্রামবাসীরা বছরের পর বছর বেশিরভাগ সময় নিজেরাই নৌকার দড়ি টেনে গুমানি ঘাট পারাপার করেন বলেই জানা যায়। কিন্তু গুমানি ঘাটে কোনো ব্রিজ না থাকায় সরকারি স্বাস্থ্যকর্মী ছাড়াও কয়েক হাজার গ্রামবাসী প্রায় নিত্যদিন এই সমস্যায় পড়তে হয় তাদের। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম জানান, যেহেতু এই নদীটি যখন করা হয়েছিল তখন ফারাক্কা বাঁধ প্রকল্প এই নদীটি করেছিল, তারপরে সেখান থেকে নৌকো পরিষেবা দিতে আসছিল ফারাক্কা বাঁধ প্রকল্প। নৌকার ঘাটে মাঝি থাকা বা না থাকার সম্পূর্ণ দায় দায়িত্ব ফারাক্কা বাঁধ প্রকল্পের এবং বারবার ফারাক্কা বাঁধ প্রকল্পকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না।
রিটেক। বারবার ফারাক্কা বাঁধ প্রকল্পকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না, কারণ তারা সবসময় বলছে বিষয়টি কেন্দ্রকে জানানো হবে, কিন্তু সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। আমরা ঠিক করেছি নৌকো পারাপারের দায়িত্ব ফারাক্কা বাঁধ প্রকল্প আবার জানানো হবে। তার জন্য আমরা ফারাক্কা বাঁধ প্রকল্পের আধিকারিকের সঙ্গে কথা বলবো। এই নদীর দুই পারের জায়গা ফারাক্কা বাঁধ প্রকল্পের, সেখানে রাস্তা করতে ফারাক্কা বাঁধ প্রকল্প এনএসসি লাগবে। যদিও রিটেক সেখানে রাস্তা করতে ফারাক্কা বাঁধ প্রকল্পের এনওসি লাগবে। এবার যদি ফারাক্কা বাঁধ প্রকল্প এনওসি নাও দেয়, আমরা রাস্তা করব, কারণ সাধারণ মানুষের স্বার্থে আমরা কাজ করব।
পরশু দিন তো আমরা সেন্টারে যাওয়ার সময় খুব আমাদের এখান থেকে নিমতলা থেকে সেন্টার যেতে আমাদের খুব অসুবিধা হচ্ছে, খুব কষ্ট করে যেতে হচ্ছে। যাওয়ার সময় বৃষ্টিতে পড়ে গেলাম এবং আমাদের নৌকায় উঠতে হচ্ছে, তো খুব কষ্ট করে উঠতে হচ্ছে। উঁচু রাস্তা, এবার নৌকাতে উঠতে গিয়ে কতজন পড়ে যাচ্ছি আমরা। এবার মাঝি ছিল না, আমরা নিজে থেকে নৌকার দড়ি টেনে পার হয়ে পার হয়ে গেলাম। মাঝি তো একটা আছে বয়স্ক করে, কিন্তু সব সময় থাকে না, কোনো দিন থাকে কোনো দিন থাকে না। আমাদের যাতায়াত করে আমাদের দড়ি টেনে অভ্যেসটা একটু হয়ে গেছে, মানে নিজে থেকেই মাঝির আশায় থাকলে তো হবে না। আমরা আশাকর্মী পাঁচটা আর আমি একজন, ছজন যাচ্ছি এদিক থেকে।
আর
আর খুবই খারাপ, অনেক মানে এক হাঁটু কাদা জায়গা জায়গায়, তো ওগুলো জায়গার কাদাগুলো তো সেরকম তোলাই হয়নি, আমরা হাতে চটি নিয়ে কাদাগুলো পার হয়ে যাচ্ছি। আর ঝড় বৃষ্টি আসলে তো খুবই অসুবিধাই, মানে কী আর বলবো, দীর্ঘদিনেরই সমস্যা। আমি আজ তেরো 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 বছর থেকে ডিউটি করছি। তো এক বছর আমি এখানে পেয়েছিলাম, নিমতলা গ্রামে একটা সে ভাড়াতে ছিল সাব সেন্টারটা, তো ওখানে সরকারি জায়গাতে সেন্টারটা করে দিয়েছে। সেই সেন্টারটাও আছে একদম জঙ্গলে, একদম তিনটা গ্রামের শেষে, ডিয়ার ফরেস্টের শেষেও একদম। মা বাচ্চার যাওয়ার খুবই অসুবিধা, সেন্টারের সামনেও অনেকটা জল জমে যাচ্ছে, কাদা জমে যাচ্ছে, মায়ের যাওয়া আসার খুবই অসুবিধা।
শিকারপুর থেকে তো পাঁচ কিলোমিটার।
অসুবিধা করে যাচ্ছি প্রতিদিন, আমাদের যেতে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লেগে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছি, গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, মানে সেন্টারে বসে আমরা খাতাপত্রের কাজ কী করব। আর আগে গিয়ে আমাদের কুড়ি পঁচিশ মিনিট রেস্ট নিতে হচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। কতদিন বৃষ্টিতে ভিজছি, কত রোদে পুড়ে যাচ্ছি, ঝড়ে কত কষ্ট করে যেতে হচ্ছে। আমি সেকেন্ড এনএম।
রাস্তার খুব খারাপ পরিস্থিতি। আমি দু হাজার সাত সাল থেকে আজ অবধি যাচ্ছি ওখানে। তো এইখান থেকে আমার বাড়ি থেকে ডিয়ার ফরেস্ট তিন কিলোমিটারের ওপর হয়, আর কাঁচা রাস্তা, লাল মরম পাথর ওইগুলোও দেওয়া নাই। আর দীর্ঘ পথ, এই বাবলার গাছ আছে, তাতে কাঁটাগুলো থাকে, বর্ষার টাইমে পায়ে ঢুকে যায়।
তারপরে ঘাটে যেখানে নামতে হয়, দুটো ঘাট পড়ে, তো একটাতে যেমন তেমন ব্রিজ হয়ে গেছে, তখন একটাই ঘাট পড়ে। ওইখানে ঘাটটা এতটি সোজাভাবে দাঁড় করানো আছে যে উঠা যায় না, বৃষ্টি হয়ে যায় তখন স্লিপ কেটে পড়ে যেতে হয়। আমাদের আশাকর্মীরা একদিন আসছিল আমার সঙ্গে, ওদেরও ছুটি হলো আর আমরাও বেরোলাম একই জায়গা থেকে। তো সবাইকে হাত ধরে ধরে তুলতে আমাকে লজ্জা লাগছে যে একটা মহিলা মানুষের হাত ধরবো কী করে, কিন্তু ওরা উঠতে পারছে না। ইতিমধ্যে একজন পড়ে গেল দেখলাম, তারপরে সবাইকে ওইভাবে ধরে ধরে উঠালাম, উঠিয়ে আবার হাঁটতে হাঁটতে চটিগুলোকে হাতে নিয়ে যেতে হয়, হাতে নিয়ে আসতে হয়। আর বেওয়া রুট দিয়েও যে মোটর সাইকেলে করে চলে যাব, তো বেওয়ার রাস্তাটা এত ব্যাপক খারাপ আছে, যারা দেখেছে তারা বুঝতে পারবে, যারা দেখেনি তারা বুঝতে পারবে না। এইভাবেই চলছে। শুকনো টাইমেও যে খুব সুখ হচ্ছে এমন কথা নাই, আর বর্ষার টাইমে চরম ইয়ে অসুবিধা। শীতের দিনে মোটামুটি হাঁটতে হলেও মোটামুটি ভালো লাগে, কিন্তু বর্ষার টাইমে পারা যায় না। মিটার হবে ওখান থেকে। আর ওখানকার তিনটা ইয়ে আশাকর্মী, ওই মহিলারা একদিন পড়ে গেছিলো আমার সামনে, আমি হাত ধরে তুলেছি। তারপরে ওদের ওরা পাঁচ ছজন যে ওরা আছে আশাকর্মী, তো এই দুটো নিমতলা থেকে আর তিনটা শিকারপুর থেকে, আর আমার স্ত্রী, মোটে হয়ে গেল ছজন। ছজনকে হাত ধরে ধরে তুলছি, আর লোক দেখছে আর হাসছে আর এই ঠাট্টা করছে কি আজকে পড়ে গেছো মাস্টার তুমি মহিলাদের দলে, তোমার খুব মজা। তার মধ্যে মজা রে ভাই, একটা মহিলা পড়ে গেছে, ওকে তুলছি তো তুলতে হবে না, একজন শিক্ষক হিসাবে আমার কি কর্তব্য? এই সমস্ত বলা বলি করলাম। গরু মোষের জন্য বিশেষ করে আগে যখন মহিষ পড়ে এলো, তো মোষের একদল ওর পেছনে পেছনে হাঁটো, হাতে জুতো নিয়ে স্কুলে গিয়ে পা ধুয়ে তারপরে জুতো পায়ে দিই, বাড়ি থেকে প্যান্ট গুটিয়ে বেরোতে হয় গুটি পর্যন্ত। এইরকম অসুবিধার মধ্যে চলাফেরা করতে হয়।
আপনার পরিচয়?
আমি প্যারা টিচার, তো প্যারা টিচার আমি ডিয়ার ফরেস্টের কী করে হলাম, এটার একটা নেপথ্য কাহিনী আছে। এই গ্রামের লোকেরা উঠে ওই গ্রামে গেছিলো, তখন ওরা গ্রামের নাম ফরেস্ট থাকলেও ওই একটাই মেম্বারের আন্ডারে ছিল। ওই জন্য আমরা নিমতলা থেকেই অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছিলাম, দুজন, একজন নারী একজন পুরুষ। তো দুজনেরই নাম্বার বেশি থাকাতে আমরা সিলেক্ট হয়েছি। ফরেস্টে যারা অ্যাপ্লাই করেছিল তারা সিলেক্ট হয়নি, তো আমাদের ওই দূরে পড়ে গেছে, তো দূরে এখন কষ্টটা করতে হচ্ছে। এ হচ্ছে ওই মহিলাটার বিয়ে হয়ে গেছে আঁকোড়াতে, তো আঁকোড়ার দিক থেকে আসে, আর আমি এই রাস্তাতে পড়ে গেছি যে আমার।
এখন বিগত দিনে একটা ভিডিও আমাদের সম্মুখে এসছে, যেখানে আশাকর্মীরা জুতো হাতে নিয়ে রাস্তা কাদা রাস্তা পারাপার হচ্ছে, নৌকার ওপরে জীবনে ঝুঁকি নিয়ে নিজে পার হচ্ছে, দিয়ে কাজে যাচ্ছে। আর সত্যি কি দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গে আজও আমাদের এই দিন দেখতে হবে?
চারিদিকে নাকি মমতা ব্যানার্জি উন্নয়ন আর উন্নয়ন করে রেখেছে, ফারাক্কাতেও নাকি চারিদিকে উন্নয়ন। তো উন্নয়নটা কোথায়, কাজে কোথায়? রাস্তাতে সে জুতো হাতে নিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে তাদের নৌকা পার হতে হয়, এটা কি কোন মানে কোন উন্নয়ন আমি ঠিক বুঝতে পারি না। আজ এমএলএ কে বলতে গেলে এমএলএ বলে নাকি ব্যারেজ এনওসি দেয় না। উনি কি একবার চেষ্টা করেছেন? আমি বলছি উনি বলুক একবার, আমরা গিয়ে বলবো ব্যারেজকে, আমরা কেন্দ্রীয় সরকারের সংস্থাকে ব্যারেজকে বলবো এনওসি দেন এবং রাস্তাটা হোক। কিন্তু এমএলএ কে আদৌ করেছে সেই কাজটা, এটা একটা দেখার বিষয় আছে। বাঁচার জন্য তিনি হয়তো বলে হবেন, কিন্তু উন্নয়ন কতটা হয়েছে সেটা সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। আজও এই দিন বসবাস করছে মানুষজন, এটা বাস্তব চিত্র আমাদের, এতে বলার আর কিচ্ছু নেই। উন্নয়নের নামে শুধু ভণ্ডামি হয়েছে আর চুরি হয়েছে রাজ্যে, আর কিচ্ছু না। শুধু বিল পাস হয় আর তৃণমূল নেতাদের পকেটে ঢোকে, আর কিছুই না। এখানেই দেখুন কোনো হয়তো এর মধ্যেও টেন্ডার অ্যালাউট হয়ে গেছে বা পয়সা টয়সা মারা হয়েছে, না হওয়ার কিছু নেই। এবং এটা পশ্চিমবঙ্গের বাস্তবতা, এটা মানতে হবে, এটা ধ্রুব সত্য আমাদের। পশ্চিমবঙ্গে তৃণমূল মানে যে চোর, এটা ধ্রুব সত্য। এবং আমি সেই আশাকর্মীদের মা বোনেদের আমি খুব অসংখ্য ধন্যবাদ জানাবো যে তারা এতটা কষ্টের মধ্যে থেকেও তারা জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে পরিষেবা দিচ্ছে, তাদেরকে আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাবো। এবং বিধায়ক মহাশয় যে বলেছেন যে ব্যারেজ নাকি এনওসি দিচ্ছে না, তার জন্য উন্নয়ন হচ্ছে না, আমি বলবো নিজে থেকে দল মত নির্বিশেষে সাধারণ মানুষের জনগণের সুবিধার্থে ওনারা বলুক, আমরা যাবো ব্যারেজের কাছে, আমরা ব্যারেজের জিএমকে বলবো যে রাস্তা এনওসি দেখ এবং রাস্তাটা তৈরি হোক। একে অপরের দোষারোপ করলে হবে না, এখানে কে দল করে কে কি দল করে দেখলে হবে না। সাধারণ মানুষের সুবিধার্থে আমাদেরকে এক হতে হবে এবং সাধারণ মানুষের সুবিধা আমাদেরকে করাটাই আমাদের যে কোনো রাজনৈতিক দলের মূল লক্ষ্য হওয়া উচিত। একে অপরের দোষ দিয়ে মানুষের কিন্তু উন্নয়ন হয় না, এ ওকে গাল দিবে, এ ওকে গাল দিবে, কিন্তু উন্নয়ন কিন্তু হচ্ছে কি মানুষের? দোষারোপ করলে কোনোদিনও কোনো কাজ সম্পূর্ণ হয় না। আমরা যাবো জিএম এর কাছে, আমি কথা দিচ্ছি জিএম কে গিয়ে বলবো উনি যেন এনওসি দেন এবং সাধারণ মানুষের উন্নয়নটা না বাধাপ্রাপ্ত হয়। কিন্তু এটাও জানার বিষয়, বিধায়ক কিন্তু এইটা জেনে শুধু না মুখে না বলে কাজেও করে দেখান। আমার নাম রৌনক শাহ, ফারাক্কা মন্ডল যুব মোর্চার সভাপতি।
প্রশ্নটা আপনি করছেন, আপনারা জানেন কি ফারাক্কা, নিউ ফারাক্কার যে ভৌগোলিক অবস্থানটা, যে যেখানে নৌকো এবং মাঝি সবগুলোই ফারাক্কা ব্যারেজে দেওয়ার কথা। যে রাস্তাটা ফুটেজটা করছেন উনারা নিজে ফারাক্কা ব্যারেজ নিজে করছেন না এবং আমাদেরকে করতে দিচ্ছেন না। এই সমস্তগুলো আমাদেরকে যা বলছেন বলছেন, এগুলো ফারাক্কা ব্যারেজের জিএম এর কাছে ডেপুটেশন দেওয়া উচিত, কারণ আমরা বিভিন্ন কাজে কাজ নিয়ে আসছি আর উনাদের পারমিশনের জন্য আমাদেরকে দিল্লি পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। ফারাক্কা ব্যারেজকে একটা উচিত শিক্ষা দিয়ে মানে জনগণের কি করে মঙ্গল হয়। আর যে রাস্তাটার কথা বললেন ওটা ব্যারেজের আন্ডারে পড়ছে, তাই ব্যারেজ কখনো বলছে এনএসসি দেবো না, কখনো বলছে আমি জানি না, কখনো বলছে অমুক, মানে ওর দায় এড়িয়ে যাচ্ছে। তবুও জনগণের স্বার্থে আমরা আমাদের নজরে এসছে, পঞ্চায়েতকে বলেছি কি ব্যারেজের কোনো অনুমতি নেওয়ার দরকার নেই, আমরাই ব্যারেজকে অনুমতি দেবো কি না দেবো অনেক এ আছে, কারণ আমরা জনগণের প্রতিনিধি, জনগণের সুবিধা, জনগণের স্বার্থ, সেটাই আমাদের কাজ করার লক্ষ্য এবং উদ্দেশ্য। তাই আমরা আগামী দিনে ওই যে রাস্তাটা দেখেছেন, কিন্তু মাঝিটা তো আমাকে কোনো পঞ্চায়েত এটা পারছে না, মাঝি ও নৌকাটা কিন্তু ব্যারেজকে দিতে হবে। তার জন্য জিএম সাহেবকে আমরা যাব, ধরবো, ডেপুটেশন দেবো, প্রয়োজন হলে আমরা আন্দোলন নামবো।